দুয়ারে লোকসভা ভোট। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তরফে এখনো নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ না করা হলেও রাজ্যে প্রার্থী তালিকা প্রকাশ করে দিয়েছে শাসক তৃণমূল থেকে বিরোধী বিজেপি দুপক্ষই। বাম কংগ্রেসের প্রার্থী তালিকাও খুব শীঘ্রই প্রকাশ করা হবে বলে খবর। তাই ভোট আবহে চিনে নিন আপনার এলাকার ভোট প্রার্থীকে। এই লক্ষ্যে আজ থেকেই দক্ষিণ বাঁকুড়া দর্পণে শুরু হলো বিশেষ বিভাগ ভোট প্রার্থীর খুঁটিনাটি। আজ প্রথম পর্বে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। দু হাজার উনিশ সালের আগে রাজনীতির ময়দান তার কাছে অপরিচিতই ছিল, কিন্তু ওই বছরের লোকসভা নির্বাচনের আগে ঘাসফুল ছেড়ে পদ্ম শিবিরে যোগ দিয়ে বিজেপির প্রার্থী হিসেবে বিষ্ণুপুর কেন্দ্র থেকে সৌমিত্র খাঁ প্রতিদ্বন্দ্বিতা করলেও আদালতের নিষেধাজ্ঞা থাকায় নিজের নির্বাচনী এলাকার একটা বড় অংশে প্রবেশ করতে পারেননি তিনি। ফলে প্রচারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন স্ত্রী সুজাতা। সেই সময় দলের কর্মী সমর্থকদের নিয়ে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের আনাচে কানাচে তৎকালীন স্বামী সৌমিত্রের হয়ে প্রচারে ঘুরেছেন তিনি। ফল প্রকাশের পর দেখা যায় সৌমিত্র খাঁ তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূলের শ্যামল সাঁতরাকে সাতাশি হাজার বিরানব্বই ভোটে পরাজিত করেন। দু হাজার আট সালে আসানসোলের টিডিপি কলেজ থেকে বাংলা বিভাগে অনার্স সহ স্নাতক ও বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে দু হাজার দশ সালে ওই একই বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করা সুজাতা মণ্ডল পেশায় শিক্ষক। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আরামবাগ কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করলেও হেরে যান তিনি। পরে দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে জয়লাভ করে বাঁকুড়া জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগের কর্মাধ্যক্ষের দায়িত্ব পান। এবার তার সামনে দিল্লি যাত্রার সুযোগ। অন্যতম মূল প্রতিপক্ষ প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁর সাংসদ হিসেবে হ্যাট্রিক করার সুযোগ আটকে লোকসভার অলিন্দে পা রাখাই এখন তারও একমাত্র লক্ষ্য।
আমার এই লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, আমার এই লড়াই গণতন্ত্র বাঁচানোর লড়াই, আমার এই লড়াই বিষ্ণুপুর লোকসভার মানুষকে, মানুষ যদি আমাকে বিশ্বাস করে, আমি জানি ঘরের মেয়েকে বিশ্বাস করবে, যদি জনপ্রতিনিধি হিসাবে আমাকে লোকসভায় পাঠায়, আমি কথা দিচ্ছি আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি বিষ্ণুপুর লোকসভাকে উজাড় করে দেব। এর বাইরে আমি কোনো বিপক্ষে কে দাঁড়িয়েছে, it's does not matter for me.
Bureau report, Dakshin Bankura Darpan, Bishnupur.